আজকেও একটি কমেন্টের জবাব দিতে এলাম, না দিয়ে পারছি না। যাই হোক, প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের জানাই বড়দের প্রণাম, ছোটদের স্নেহ, ভালোবাসা ও আশীর্বাদ দিয়ে আমি আমার ভিডিও শুরু করলাম। জয় গুরু, ওং নমঃ শিবায়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। আজকে রবিবার, তাই প্রথমেই বলি শিবশ্যামা মায়ের সাধিকার উপলক্ষে তোমার এই পুজোর ভুলটা তুমি করো না। তুমি যখন পুজো করো তখন ধুনো নিয়ে ঘুরে ঘুরে বলো ওং সূর্যদেবায় ওং না, ওং সূর্যদেবায় না, সূর্যায় নম, সূর্যায় নম, সূর্যায় নম। কিন্তু না, স্নান করে উঠে একটা তামার পাত্রে যদি না হয় তো যে কোনো একটা ঘটিতে জল নিয়ে একটা জবা ফুল, লাল জবা দিয়ে, ছাদ আছে তোমার, ছাদের উপর যাবে, যে পূর্ব দিকে মুখ করে যেদিক দিয়ে সূর্য উদিত হয় সেখানে যেয়ে বলতে হবে ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপং পোতস্মি দিবাকরম ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ। এটাই হচ্ছে সূর্য মন্ত্র। এইটা জপ ফার্স্ট সকালে, এটাই নিয়ম, এইটা করো। সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, এ নয়, ঠিক আছে? তুমি তন্ত্রমন্ত্র নিয়ে বলো, তাই তোমাকে বললাম, জ্ঞান দিলাম না, বললাম। তুমি তো বলো তন্ত্র মন্ত্র, তুমি অনেক কিছু জানো, তুমি সব জানতা, তাই তোমাকে এটা বললাম। এটা হচ্ছে সূর্য মন্ত্র। যদি মনে করো যে এটা ভুল বলছি, তুমি কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো যে উনি ঠিক বললেন না ভুল। ভুল বললে অবশ্যই জানাইও, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম তোমার কাছে যদি আমি ভুল করে থাকি। আচ্ছা, তোমার ভুল আমি ধরাবো, একটা একটা করে ভুল আমি তোমাকে ধরাবো। দেখো, এটা আজকের ভুলটা তোমায় ধরলাম। আচ্ছা, আমার একজন কমেন্টে লিখেছে, নাম জানি, চ্যানেলের নাম জানি, তার চ্যানেলটা আমি দেখিও, কিন্তু উল্লেখ করব না। সে নিজেই আমার ভিডিও যখন দেখতে শুরু করেছে অবশ্যই দেখবে এবং সে জানবে। এখন থেকে প্রায় 20 ঘন্টা আগেই কমেন্টটা করেছে। কমেন্টে লিখেছে, মঙ্গলা মায়ের পা ধুয়ে জল খাও। ভালো, ধন্যবাদ, ভালো থাকো, খুশি থাকো, আশীর্বাদ করি তোমার চ্যানেল আরও উন্নত হোক। তুমি যে দেবতারই পুজো করো করো। একটা কথা তোমাকে আমি ফার্স্ট বলি, আমি মঙ্গলা মায়ের ওখানে যাইনি, বর্ধমানে আমি যাইনি। 2 নাম্বার, আমি কৃষ্ণ কালী মাকে ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমার শ্রদ্ধেয় দেব হচ্ছে গুরুদেব একে শিব, আমার ছোটবেলার থেকে আরাধ্য, যে পরমাত্মার জন্য আমি এই পৃথিবীতে এসেছি, উনি সংহারকর্তা, যিনি পালন করছেন বিষ্ণুদেব, আমি ওনাকে মানি। যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি ওনাকে মানি। ব্রহ্মা, বিষ্ণু, শিব, এই ত্রিকালকে আমার প্রণাম, আমি খুব মানি। সংহারের সময় শিবই আসবেন সংহার করতে, সবাই প্রস্তুত হয়ে যেতে হবে, কেউ দুনিয়ায় থাকবে না। তো আর কথা বাড়াবো না। তো আমি মঙ্গলা মায়ের ওখানে যাইনি। পা ধোয়া জলের কথা যদি বলো, যার যার ভক্তি, যার মনে যেটা চায়। আমি কারো পা ধোয়া জল খেতে পারি না, পারবও না, কিন্তু নতমস্তক হয়ে প্রত্যেকের পায়ে প্রণাম করতে পারি, অন্যায় করলে ক্ষমা চাইতে পারি, কিন্তু পা ধোয়া জল খেতে আমি পারি না। আর তোমার দিক দিয়ে যদি হয়, সেটাই যদি বলতে চাও, আগেও একজন বলেছে, তুমিও আজ বললে, যদি কোনো দিন যাওয়ার সৌভাগ্য হয় তো মঙ্গলা মায়ের পা ধোয়া জল খেয়ে ভিডিওটা ফার্স্ট আমি তোমাকেই শেয়ার করব, তুমি দেখতে থেকো। এটা আমি, মন আমার, মুখ আমার, জ্ঞান বুদ্ধি আমার, ইচ্ছা আমার, আমার ইচ্ছায় আমি কি করব আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিত্বে কেউ হস্তক্ষেপ করে এটা আমি পছন্দ করি না। দ্বিতীয় কথা, তুমি বললে আমার করতে হবে এর কোনো মানে নেই। মন যখন চাইবে, যদি সেটা আমার কৃষ্ণকালী মা চান যে আয় মঙ্গলার পা ধুয়ে জল খা, অবশ্যই আমাকে যেতে হবে, পা ধুয়ে জলও আমাকে খেতে হবে। তাতে কার কি, মুখ তো আমার, খাচ্ছি তো আমি, তোমার ভাই কেন এত জ্বালা? তোমার বড় জ্বালা না? তো তুমি কি বলতে চাইছো আমি শিবশ্যামা মায়ের ওই সাধিকার কাছে যাব, আমার অসুবিধা হলে আমি দুটো চারটে গলায় হাতে তাবিজ পরব, কিছু জড়িবুটি দেবে ওটাকে বেটে বেটে খাবো, তেল আমার সমস্ত গায়ে মালিশ করবে, আমি মালিশ করব, তুমি সেটা বলতে চাইছো? অসম্ভব। আমি এগুলো কোনো দিন মানি না, না ভর মানি না তাবিজ মানি, আমি মানি স্টোন। দেখেছো আমার হাতে স্টোন পরা আছে, জারকান পান্না, ঠিক আছে? স্টোন মানি, যেমন বর্ষাকালে ছাতা, তেমন স্টোন গ্রহর প্রতিকার করার জন্য। গ্রহ যদি ঠিক থাকে, মন যদি ঠিক সাচ্চাই থাকে, মাথার ব্রেন যদি ঠান্ডা থাকে, মুখের বাণী যদি ভালো থাকে, বিশ্বাস থাকে, আস্থা থাকে, সব কিছু পাওয়া যায়। কি পাওয়া যায় না বলো তো? তো আমি বাড়িতেই কৃষ্ণকালী মাকে পুজো করেছিলাম এপ্রিলের 2 তারিখে। আমার পুরনো ভিডিও ঘেটে দেখো, কত ধুমধাম করে আমার বাড়িতে পুজো হয়েছিল, মাকে বিসর্জন দেওয়া হয়েছিল, ঠিক আছে? কৃষ্ণকালী মায়ের ওখানে যাওয়া লাগেনি, আমি বাড়িতেই কৃষ্ণকালী মাকে পুজো করে নিয়েছি। সবাই ফটো করেছে, আমি মূর্তি গড়িয়ে বাড়িতে ধুমধাম করে পুজো করেছি, ঠিক আছে? আসছে এপ্রিলে যদি বেঁচে থাকি বা সৌভাগ্য হয় বা মা যদি চান যে না ওই ভক্তের বাড়িতে আমি যাব পুজো নেব, অবশ্যই আবারও হবে। আমার পুরনো ভিডিওয়ে যাবে, ঘেটে দেখবে, ওখানে ভিডিওগুলো ছাড়া আছে, পুজো করেছিলাম তাই হোমযজ্ঞেরও ফটো ছাড়া আছে, ঠিক আছে? তা আমার ওখানে যেতে হবে এর তো কোনো মানে নেই। আমি তো কৃষ্ণ কালী মাকে তো ঘরে, আমার ঘরেই স্থাপনা করে আমি পুজো করতে পারি। কার কি যায় আসে, আমি আমার ঘরে পুজো করব, এতে অন্য কেউ বলার কে? আমি সনাতনী, যে কোনো ঠাকুরের পুজো আমার শোভা পায়, আমার ইচ্ছা।
আর ইচ্ছায় বাধা দেওয়ার তুমি কে হে? পা ধোয়া জল ইচ্ছা হলে খাবো, সেটাও আমার ইচ্ছা। বোঝাতে পারলাম? তুমি যখন আমার ভিডিও দেখা শুরু করেছো তখন আজকেও দেখো, পারলে কমেন্ট করো, উত্তর দেবো, ঠিক আছে? আর একটা কথা, তুমি যার ভিডিও ছেড়ে ছেড়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছো, তুমি তার ইশারায় চলছো। আমার 60 বছর বয়স এমনি হয়নি, সবই আমি বুঝি। চলো না, তোমাকে আমি কোনোদিন কমেন্ট করতে গেছি? যাইনি তো। তোমার ভিডিও দেখেছি, পছন্দ হয়নি, করিনি। তুমি মঙ্গলা মায়ের নামে অনেক কিছু বলেছো, তোমায় কমেন্ট করে কিছু বলেছি? বলিনি। যদি বলো শিবশ্যামা মাকে, তাহলে কেন বলো? উনি সবাইকে ন্যায় নীতি শেখায়, উনি সাধিকা, ন্যায় নীতি শেখায়, তাই ওনারকে বলতে বাধ্য হই। উনি সবাইকে ন্যায় নীতি শেখাবে, সব ন্যায় তো চলে না, না? এ জামানায় ন্যায় কেউ শোনে না, করে না, করতে যায়। ন্যায় যদি দুনিয়া হতো তাহলে তো এটা রাম রাজত্ব হয়ে যেত, সত্যযুগ হয়ে যেত। এটা যে কলিযুগ, কে শুনবে? শুনবে কেউ? আমি এখন রামায়ণ পড়লে আমার ভিউজ হবে? হবে না। আমি এখন এখানে যদি খারাপ কথা বলি, খারাপ ড্রেস পরে চলে আসি, তো আমার ভিউজের অভাব হবে না, ভাইরাল হবে, দুর্দান্ত ভাইরাল, মাসে মাসে কামাও টাকা, তাই তো? কিন্তু আমার দরকার নেই, মুখটাকে আমি অপবিত্র করতে পারবো না, কেননা গুরু নাম জপ করি তো, এই মুখে বাজে কথা বলতে পারবো না। আমি শ্যামা মায়েরও কমেন্টে গেছি, দেখে নেবে। সেখানে তুমি লিখেছ খিস্তি মেরেছি। কোথায় খিস্তি? ডাকিনি বলেছি, ডাইনি বলিনি, ডাকিনি। যে উনি শিবশ্যামা মায়ের পাশে যে থাকে না ডাকিনী যোগিনী, আমি ওনাকে ওনার পাশের একজন চেলা ডাকিনী, সেটাই আমি বলেছি। আর একবার বলেছি পেতনি। তো সত্যি তাই, উনি যা ভাবভঙ্গি করে পেতনি শোভা পায় ওনাকে। মানুষের মতন ব্যবহার ওনার নয়। ওনার পুরনো ভিডিও দেখেছো? আমি ওনার প্রোফাইলে ঢুকে পুরনো ভিডিও দেখেছি, কিছু ভিডিও আমি কালেকশন করে রেখেছি।
এই যে কমেন্টকারী, যে তুমি আমায় কমেন্ট করেছো, তোমাকে ওই ভিডিওগুলো আমি দেখাবো। আমার ভিডিওয় এসো 2-4 দিন বাদে, 25শে ডিসেম্বরের পরেই দেখাবো। এখন একটু ব্যস্ত আছি, দেখে নিও তো ওটা কি সাধিকার কাজ। উনি সবার সিঁদুর নিয়ে তোলে, ওনার মাথায় কতটা সিঁদুর ছিল যখন উনি ভিডিও করত, দেখাবে তো। সবার সিঁদুর তুলে বেড়ায়, শাঁখা তুলে বেড়ায়, মঙ্গলামা সাতচুন্নি। তা ওনার ওই ভিডিওয় তো সাতচুন্নির থেকেও খারাপ পেতনির মতনই তো দেখাচ্ছে। তা এটা বললে খারাপ, কথার প্রতি উত্তর দেওয়া খারাপ, তো মুখ বুজে সহ্য করতে হবে। কেন কারোর খেয়ে বসে আছি? তুমি বলবে, আমি শুনবো, বাহ দারুণ। সেদিন তো চলে গেছে যে খালি শুনেই যাবে, কেউ কিছু বলবে না, তা তো হয় না বাবা। বললে শুনতে হবে, বলবে না শুনবে না। তো আজকে আমার অনুরোধ তোমার কাছে হাত জোড় করে, প্লিজ আমার ভিডিওয় তুমি এসো না, দেখো না, আমি তোমার ভিডিওয় যাই না, দেখি না, তুমি আমাকে আলফাল কমেন্ট করতে এসো না, ঠিক আছে? ভালো থাকো, খুশি থাকো, আনন্দে থাকো। তুমি মঙ্গলা মাকে নিয়ে যা বলছো বলো গে যাও, আমার কিচ্ছু যায় আসে না, যে যা পারে বলুক গিয়ে। আমি কি, আমি সেভাবে বলবো। শিবশ্যামা মাকে আমার ভালো লাগে না, শিবশ্যামা মাকে নয়, সে জয় শিবশ্যামা মায়ের জয়, ক্ষমা করবেন, শিবশ্যামা মায়ের সাধিকা, ওনাকে আমার ভালো লাগে না। কেননা ওনার চাল চলন কথাবার্তা, উনি সবাইকে জ্ঞান দেয়, ধ্যান করতে বলে। অত সাপ জানতা গামছাওয়ালাকে আমি ভালো লাগে না, তাই আমি ওনাকে কমেন্ট করি, ঠিক আছে? তা দয়া করে যদি পারো কমেন্টগুলো কোথায় আমি খিস্তি মেরেছি একটু স্ক্রিনে তুলে দিও, অন্তত 5টা দর্শক তো দেখুক যে আমি খিস্তি মেরেছি। আমি যে কটা কথা বললাম একবার তুলে ধরো, ঠিক আছে? দেখি ওখানে কোথায় কোথায় খিস্তি আছে, বাজে ভাষা, ঠিক আছে? আমি ক্ষমা চেয়ে নেবো। তা এখানেই রাখছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম নমঃ শিবায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম।